গুড ইভিনিং বন্ধুরা, দেখো পৌঁছে গেছি বাবার বাড়িতে। আর এখন বাজে রাত নটা। তো এক থেকে দেড় ঘন্টার জার্নি করে আমি এখন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, তবু তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছু। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এই দেখো জাভেদ, দেখো এইখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এখানে আসলেও খুব মজা হয়, কারণ এখানে বাবাদের টিভিটা একটু বড় আর অ্যান্ড্রয়েড যেহেতু, তো দেখেও খুব এনজয় করে। তো সেই জন্য এসে সবার আগে টিভিটা চালিয়ে নিয়েছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমার নয় অ্যাকচুয়ালি সবারই খিদে পেয়ে গেছিলো, কেননা বাড়ি থেকে সন্ধেবেলা এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি যে সন্ধেবেলা টিফিনটা করার কথাই মনে নেই। তো সেই জন্য দেখো মা ডিনার রেডি করে ফেলেছিল। আর আমাদের ডিনারে আজ কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আছে গরম গরম ভাত, তার সঙ্গে আছে মুড়ো ঘন্ট, মানে মাছের মাথা দিয়ে ডাল যেটাকে বলে, আর তার সঙ্গে আছে গাজর আলু পটল ভাজা, আর তারপর আছে টমেটো আলু মাছের একটা তরকারি, আর সবশেষে আছে চিকেন কষা। তো এই ছিল আমাদের রাতের মেনু। তোমাদের রাতের মেনুতে কি আছে অবশ্যই কমেন্ট লিখো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, লাইক করো, কমেন্টস করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর সঙ্গে বেঁচে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলো না, তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে কাছে। তো আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।